Guys, it's Riya, welcome back to my YouTube channel Riya Diarys. আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার নববর্ষ খুব ভালো কাটুক। গুরুজনকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। আজকে ব্লগটা স্টার্ট করছি একদম সকালবেলা থেকে। ঘুম থেকে উঠে আমি একদম স্নান করে নতুন জামা পরেছি। নতুন জামা বেসিক্যালি কিনিনি আমি, তো এটা হচ্ছে পিঙ্কিদির মা দিয়েছে। তো এইটা উদ্বোধন করে আমার পয়লা বৈশাখটা আমি শুরু করলাম। আমাদের বাড়ির গোপালের জন্য অনেক জামা কাপড় বানানো হয়েছে। আর হ্যাঁ, পয়লা বৈশাখে আমরা নতুন তো পরবোই, তার সঙ্গে ঠাকুরকেও নতুন জামা কাপড় পরাবো। ঠাকুরদের জন্য বানিয়ে নিয়েছি জামা অনেকগুলো আমাদের বাড়ির গোপালের জন্য। আর এটা বানিয়েছি আমি মামা বাড়ির গোপালের জন্য। আর এইটা বানিয়েছি আমার একটা মামি বাড়ির গোপালের জন্য। গোপালটা বেশ বড়, মানে 6 মাসের বাচ্চা যেরকম বড় হয় ঠিক ততটা বড় গোপাল। এই মামা বাড়ির গোপালকে পরিয়ে দিই। আমরা তো পয়লা বৈশাখে পরবো, তার সঙ্গে তো ছোট ছোট গোপালদেরও পরাতে হবে, তো সেই জন্যই এখন গোপালকে পরাবো আমি পয়লা বৈশাখে জামা। সে হাই গোপাল, তুমি এখন নতুন জামা পরবে। তো এই যে গোপুর সুন্দর জাম্পস্যুট পরানো হয়ে গেছে। তো এখন গোপুর মাথায় আমি চুল পরিয়ে দিচ্ছি। আর এই যে বাচ্চা, আর এই যে গাইস দেখো গোপুর জাম্পস্যুট পরে গোপুকে কত কিউট লাগছে। যে আমাদের গোপু পয়লা বৈশাখের নতুন জাম্পস্যুট পরে রেডি। এখন যাবো আমাদের বাড়ির গোপালকে আমি পরাতে। আর হ্যাঁ, বলে রাখি, এইটা আমার মামা বাড়ি, কিন্তু আমাদের বাড়ি আর আমার মামা বাড়ি হলো মানে 2 মিনিটের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স। তো এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে গোপালকে পুজো দেবো আর গোপালকে নতুন জামাও পরাবো পয়লা বৈশাখের।
A few moments later.
Guys, এই যে আমাদের গোপু, আর এইটা হলো আমার একটা মামা বাড়ির গোপাল। তো এই গোপালটাকে এখন স্নান করে এই নতুন জামা পরাবো। দেখতেই পারছো কত বড় গোপাল, এত বড় গোপালটা মানে আমার এখনো কোলে নিতে গিয়ে প্রবলেম হয়ে যায়। আরে তো ওকে এখন জামা কাপড় পরাবো। এত বড় গোপাল রোজ স্নান করানো সম্ভব না, সেই জন্য ওর মুখটা একটুখানি, মুখ গা হাত পা সুন্দর করে একটুখানি পুছে দেবো। এই যে হলো বড় গোপালটার জামা, আর এই যে আমাদের পুচকুটার জামা।
2000 years later.
Alright guys, তো এখন রেডি হয়ে গেছি আর রেডি হয়ে যাচ্ছি সন্দীপের সাথে দেখা করতে। এখন চলে এসেছিলাম নীলগঞ্জে। নীলগঞ্জে এখন আমি বসে আছি ব্যাংকের মোড়ে। তো সন্দীপ আসবে, তারপরে যাব। তো সন্দীপের জন্য ওয়েট করছি, দেখি কতক্ষণ পরও আসে।
মাজা, যেহেতু পয়লা বৈশাখ বলে কথা।
হ্যাঁ, মিষ্টি মুখে বেশি মিষ্টি মিষ্টি খাওয়া উচিত না,
মিষ্টি বছরে মিষ্টি খাওয়া ভালো, তাই তো?
হ্যাঁ, আমাকে একটুখানি যেমন আগের দিন বলে দিচ্ছিলিস।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে চলে। তোকে এই তুই এই রাস্তা চালাতে পারবি না ভালো করে। তুই ঘোরা ঘোরা, গাড়ি তো তুই চালাবি, তুই ঘোরা, আমি কেন ঘোরাবো? গাইস দেখো কোথায় ভারী, গাড়ি চালাতে পারলে গাড়ি আর ভারী নেই। রিয়াকে বেশ ভালোই লাগছে স্কুটি ধরে। হে, ঘোরানো শিখে গেলে মানে তুমি চালানো শিখে গেলে। নাও না, আগে নে, আগে নে।
স্টার্টটা দিতে গেলে কি জানি হয় না।
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে তো। এটা এটা চেপে স্টার্ট দিতে হয়, এটা চেপে, এটা চেপে। হ্যাঁ চাপ দে, নিচে দিয়ে চাবি ধরে রাখ,
এটা কেমন করে? আমার ভয় লাগছে।
আস্তে আস্তে। হ্যাঁ চল। এই তো আরেকটু উপরে তোল, আরেকটু উপরে তোল, তোল।
ভয় লাগছে।
আর কিসের ভয় লাগছে? আরেকটু, আরেকটু উপরে তোল না, তোল, কিছু হবে না, তোল।
A few moments later.
Guys রিয়াকে finally আমি কিন্তু স্কুটি চালানো শেখাচ্ছি, কেমন মজা বল?
খুব মজা লাগছে। আমি বলছি আমি চালাবো, আমি আসবো।
গাইস রিয়া দি ফার্স্ট, আমার কিন্তু পিছিয়ে পিছিয়ে মাথায় উঠে যাচ্ছে স্কুটিতে ফার্স্ট টাইম উঠে।
চুপ কর, আমার কনফিডেন্স ডাউন করিস না।
না না, আমি তোর কনফিডেন্স বাড়াচ্ছি তো।
হ্যাঁ, ও বসা।
You can do it bro, you can do it.
Yes I can. হ্যাঁ বল। আমার বেশ মজাই লাগছে ব্যাপারটা।
তাহলে
যতদিন না পুরো মানে ঠোঁটস্থ হয়ে যায় ততদিন আমি এরকম চালিয়ে যাবো আমার প্রচেষ্টা।
তো স্কুটি কি একটা কিনতে হবে নাকি না গিফট করে দেবো?
না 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 না, এই যে যখন আমার হাত পাকাবে তবে দেখা যাবে।
কোনটা স্কুটি একটা? তার মানে সামনের বার্থডেতে একটা স্কুটি গিফট করতে হবে আমার।
না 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 না, আমি
কেমন মজা লাগছে? ভালো মজা লাগছে।
খুব মজা লাগছে আমার আবার।
আমার খুব ইচ্ছা, আমার একটা স্বপ্ন জানিস, যে আমার গার্লফ্রেন্ড হবে ফিউচারে, তার একটা স্কুটি থাকবে, তাকে পেছন থেকে এবার জড়িয়ে ধরে বসবো, সেই স্কুটি চালাবে আমি পিছনে থাকবো, সেই স্কুটি চালাবে আমি পিছনে বসে থাকবো। বাট যদিও এরকম গার্লফ্রেন্ড, এরকম ভাগ্য আমার হয়ে পারিনি এখনো। ফাইনালি স্কুটি চালাচ্ছে, ইয়েস। ওর থেকে বেশি আমার আনন্দ হচ্ছে।
আমি অনেক মজাই আছি এখন, ব্যাপারটা অনেক।
এতদিন ওকে আমি নিয়ে এসেছি, মাঝে মাঝে ও আমাকে চালিয়ে নিয়ে যেতে পারবে যেখানে সেখানে।
আমি বাইক পারবো
আরে স্কুটি চালানো শেখা গেলে বাইকও চালাতে পারবি, বাইক আরো সহজ, স্কুটির থেকে বাইক আরো সহজ।
না আমি ভাই ওই আমার মার খুব শখ যে আমি স্কুটি চালাবো, ড্রাইভিং শিখবো।
এই তো শিখতে পারছিস তো।
হ্যাঁ, আমার বেশ ব্যাপারটা মজা লাগছে।
তাহলে এই ভিডিওটা তোর মাকে গিয়ে দেখাবি।
অবশ্যই। এই
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এখন চলে এসেছিলাম ক্যাফেতে, আর সন্দীপ গেছে মাঠের একটু ওই দিকটায়, মানে অন্য দিকটায় গেছে। কিরে এদিকে তাকা। শুভ নববর্ষ। চল ঘোর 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 ঘোর।
শুভ নববর্ষ।
দিল ধড়কা। আমার লাইফে এখন জীবনটা মানে বত্রির বিলের সাথে একটা কানেক্ট হয়ে গেছে। মানে সরস্বতী পুজোয় বত্রির বিল, পয়লা বৈশাখ, 1 জানুয়ারি, অক্ষয় তৃতীয়া, মানে কি মানে কোনো কিছু বাদ নেই, যা কিছু হবে বত্রির বিল এখন মনে হয় ম্যান্ডেটারি। আমার মনে হয় লাইফের অন্যান্য ঘোরার জায়গা সব বন্ধ হয়ে গেছে। সেটা কেন হয়েছে কাইন্ডলি একটু বলবি?
সেটা আমি নিয়ে যাবো না, তোর বয়ফ্রেন্ড হলে তোর বয়ফ্রেন্ড নিয়ে যাবে, আমি তোর বয়ফ্রেন্ড না। না
তাহলে আমিও যেতে চাইছি, তোর কি যেতে ইচ্ছে করে না? তোর কি এই বত্রির বিলেই থাকবি?
কেন এই জায়গাটা ভালো লাগে না তাই?
ভালো লাগে তাই বলে না।
তাহলে আসতে হবে না, আসবি না আর।
আমার কথা না, আমার কথা হলো যেই জায়গায় আমি রোজ যাই, মানে স্পেশাল, যেমন আজকের দিনটা পয়লা বৈশাখ, তাহলে সেই দিনটা মানে আজকের দিনটা হচ্ছে অন্য কোনো একটা জায়গায় ঘুরতে যাবো।
কোনো দিনই বয়স স্পেশাল না, কোনো দিনই স্পেশাল না, সব সমান।
কোনোদিনও না। তাহলে তুই নতুন জামা পরেছিস কেন?
হ্যাঁ আমি তো এটা পুরোনো জামা,
এই এমন একটা ছেলে, কোনো একটা জায়গায় অনুষ্ঠান হলে জামা কাপড় স্টার্ট, কেউ যদি নতুন কোনো একটা জামা দেয় পরের দিন দেখবো ওটা পরে ঘুরে বেড়াচ্ছে। ওর মানে বিয়ে বাড়ি আর নর্মাল জামা কাপড়ের মধ্যে কোনো তফাৎ নেই, যেটাই বিয়ে বাড়ি পরবে সেটাই বাড়িতে পরবে। সেটা কেন হবে?
কেন হবে?
কেন হবে?
কেন হবে?
দুটো জিনিসের জামা তো মানে সেপারেট সেপারেট থাকবে।
আমার কোনো সেপারেট মানুষটা, তাহলে মানুষটাও তো সেপারেট হওয়া দরকার।
আমাকে কোথায় নিয়ে যাবি?
আমাদের জমিতে নিয়ে যাচ্ছি, চল। তুই তো আমাদের অনেক জমি আছে।
তোদের কটা জমি? বড় লোক গাইস, বিশাল বড় লোক।
দেখ পেঁয়াজ পেয়েছি,
আমি নিয়ে যাবো। কোথায় পেলি?
এই পেঁয়াজ জমিতে।
2 hours later.
এখন যাবো আনন্দপুরি মাঠে, সেখানেই মা বোন বসে রয়েছে, আর জানি না কে কে আছে। তো ওখানে গিয়ে একটু আড্ডা দিয়ে তারপরে তো যাবো বাড়ির দিকে। আনন্দপুরি মাঠে গেছিলাম, ওখানে গিয়ে দেখি পুরো ফাঁকা, এদিকে ওদিকে খুঁজে কাউকে পাচ্ছি না। তো তারপরে ওখান থেকে চলে আসছিলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসার সময় মায়ের সাথে দেখা হলো। এবছর কেউ নেই না বলো? প্রত্যেক বছর বিশ্বাস করবেন একটা মেলার মতন, আমার পিসিরা, তারপর আমার জ্যাঠো দিদিরা সবাই মিলে গিয়ে ওখানে অনেক মজা হয়। কিন্তু এই বছর আনফর্চুনেটলি কেউ আসেনি সেরকমভাবে, তাই না ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছি এখন। নাহলে প্রত্যেক বছর আনন্দপুরি মাঠে অনেক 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 মজা হয়, খাওয়া দাওয়া হয়, আড্ডা হয়। তো ব্যাস এই বছর আর হলো না, পুরো একদম বেকার গেল পুরো। এই দেখো কে আরু পাগলি বসে রয়েছে। দেখো আরু পাগলি, ওকে তো পড়াতাম আমি, তোর দাঁতটা দেখা সবাইকে। এখন তো দাঁত ফুকলি দাঁত ফুকলি করে বলতাম, ই করে দেখা সবাইকে। অনেক কষ্টে একটা দাঁত উঠেছে, আরো বাকি আছে ওটা। যখন পড়াতাম তখন ওর মানে 6 মাস ধরে দাঁত ওঠেনি না তোমার, তারপরে উঠেছে। দাঁত ফোকলা, দাঁতে দাঁত ফোকলা। কি পাত্র চাই বলে দেবো? একটা পাত্র চাই, তোর বিয়ে দিয়ে দেবো তাহলে আমরা। কি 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 চাকরি দরকার বল? কি চাকরি নিবি? লজ্জা পাচ্ছিস?
A few moments later.
আজকে কি পয়লা দিবস না কয়লা দিবস ধরতে পারবে না। এই দেখো গাইজ, আমার আংটির ডায়মন্ড চলে গেছে, কোথায় হারিয়ে গেছে। এখানে তো ডায়মন্ডটা হারিয়ে গেছে। আমি এটাই ভাবছি যে বছরের প্রথম দিন আমি একটা জিনিস লস করলাম, তো সারা বছর কি আমার জিনিসপত্র হারাতে থাকবে? মানে খুবই চিন্তিত আছি, আমার মনটা অনেকটা খারাপ যে এরকম একটা জিনিস হারিয়ে গিয়ে, মানে যাই হোক না কেন তুমি যেই জিনিসটাকে অনেক ভালোবাসবে আর খুব কাছের মানুষ যদি তোমাকে কোনো এই জিনিসটা উপহার দেয়, সেই জিনিসটা যদি হারিয়ে যায় তো তার জন্য তো অনেক খারাপ লাগে। তো আমার অনেক খারাপ লাগছে, ভাল লাগছে না। আমি আজকে সারাদিন রাত খালি এই আংটির কথাই ভাবি, দিন ধরে এই জিনিসটা মাথার মধ্যে ঘুরবে। আমার সাথে কি হয়, ধরো কোনো জিনিসটা আমার সাথে খারাপ হলো বা কোনো কিছু যাই হোক না কেন, যদি খারাপ কোনো কিছু হয় তো কিছুদিন ধরে ওইটার এফেক্টটা আমার মধ্যে থাকে, সারাদিন রাত মানে ওইটা নিয়েই ভাবি যে এই জিনিসটা হয়ে গেল বা এই জিনিসটা হারিয়ে গেল, তো ওটা নিয়ে ভাবি। তো ওটা নিয়ে ভাবতে ভাবতে না মানে কেমন একটা ডিপ্রেসড, মানে মেন্টালি দিক দিয়ে খুব একটা ভালো লাগে না কিছু হারিয়ে গেলে। মা এখানে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, দেখো গ্লাসটা কত বড়, আর আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে কয়টুখানি।
ওটাই শোন, কয়টুকুনি মানে আমার হাত খায় খাবি না,
তুমি কি জানো মা, কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষ মোটা হয়ে?
বন্ধ করে না। সকাল হলে মা কিছু খাবো না, তারপরে বেলা শুরু হয়ে যেত তাণ্ডব, দুই বোনের খাওয়া।
মা পয়লা বৈশাখে আমাকে
অনেকগুলো করে খাবার খায় না ঠিকই, কিন্তু খাবার আবার ছাড়ে না, আছে না যে এগ রোল অনেক খায় তা না, হাফ হইলেও এগ রোলটা ছাড়বে না।
বৈশাখকে দেখো মা কি বলছে।
আছে না যে অয়েলি জাতীয় জিনিস ঠিক আছে খাম না। বিরিয়ানিও তাই এইটুকু খায়, অথচ না।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
ও বিরিয়ানিও যেই দেখলো কি না না মা বিরিয়ানিটা খাম না। আমি বলছি তো রাক্ষস, বাইরে যেই কইবো যে খা খা বিরিয়ানি, তো খায় না, কিন্তু এক হাতাই খায়, বেশি খায় না। কিন্তু ওই যে কিন্তু খা।
কিন্তু খায়, কি করবা রাত্রেবেলা? বিরিয়ানি।
আজকে দেশি মুরগি আছে, দেশি মুরগির আলু মাংস তো খাই না, ঝোল আর আলু দিয়ে খায়।
এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তো তারপরে খাবো রুটি, রুটি ফুটি খেয়ে ঘুম দেবো এক, ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, উঠে কাজ করতে হবে। আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel Riya Diarys. দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য বাবা টাকা।